হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো কালকে থেকে, কালকে না সরি পরশু দিন থেকে মানে একভাবে বৃষ্টি লাগিয়েছে, আর এত জোরে বৃষ্টি, এখন তো একটু মানে আসতে পড়ছে প্রচুর জোরে, প্রচুর জোরে। আগের দিন তো আমি স্কুলে পুরো ভিজে ভিজে গেছি, এসছি ভিজে ভিজে জানো। আজকে হলো শুক্রবার, তো শুক্রবারের ব্লগ এটা, জানি না কবে পাবে। প্রচুর পরিমাণে বৃষ্টি, আর ভালো লাগছে না, এত বৃষ্টি ভালো মানে একটু থামাথামি কোনো নাম নেই জানো। আর মাঝে মাঝে এত জোরে আসছে, তোমাদেরকে কি বলবো আর। দেখো দেখো ওয়েদারটা খুব খারাপ। তো ছাদে যখন যাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। বৃষ্টির মধ্যে না জলের কাজ করতেই ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো বৃষ্টির দিনে সকালের মেনু, তো ছেঁড়া পরোটা, এখানে তরকারি। তো বৃষ্টির দিনে মানে মিনিমাম খিচুড়ি খেতেই ভালো লাগে তাই না? কিন্তু আজকে সকালবেলা কিছুই রান্না হয়নি। তোমাদের দাদাভাই বললো পরোটা খাবে, এর জন্য পরোটা কিনে নিয়ে এসেছে। আজকে এর জন্য সকালবেলা রান্নার ছুটি। তো বৃষ্টির মধ্যে বেরোতে গেলেও খুব ঝামেলা, এর জন্য একেবারে সকালবেলা বাজারে গেছিলো, পরোটা নিয়ে এসছে, আর একেবারে বাজার করেও নিয়ে এসছে জানো তো। তো এর জন্য তোমার দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট। তো আমারটা এখন বেড়ে নিয়েছি, তো ছেলেকেও দিয়ে দিচ্ছি। আর এই দেখো ঠোঙায় ঠোঙায় আছে, মানে সবার জন্যই ভাগে ভাগে নিয়ে এসছে, একসাথে আনেনি। তো এক একটা ঠোঙায় এক একজনের জন্য, বুঝলে তো। তো চলো এবার এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কি বাজার নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ওই দিকটাও কাজটাও কমপ্লিট করতে হবে। তো এই দেখো নিয়ে এসছে মাটন। তো এই দেখো মাটন নিয়ে এসছে, মাটনটা ঢেলে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে বাজারটা তোমাদের দেখাচ্ছি। আর নিয়ে এসছে এখানে ইলিশ মাছ। তো আমাদের মাংস হলে মাছটা হয় জানো তো, মাংস হলেও মাছটা হয়, কারণ চিকেন হলে তো বাবা চিকেন খায় না, চিকেন আমি খাই একবার, আমার চিকেন অতটা ভালো লাগে না। মাছটা তখন আমি রাতের বেলা খাই, আর মাটনটা একটু ভালো খাই আমি, কিন্তু মাটনটা ধরো রাতের বেলা তো সবার খেতেই লাগবে তাই না, একবারের মতন নিয়ে এসছে। তো আরও সবজি বাজার নিয়ে এসছে, তাহলে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর মা হিসেবে মাংস খায় না, এর জন্য মাছটা লাগে। আর এ দেখো সবজি নিয়ে এসছে, অনেক কিছু এনেছে, আলু, উস্তে, লঙ্কা, কুমড়ো, গাটি কচু, তারপরে আরও কী যেন কাঁকরোল আছে, মূলো আছে, চাল কুমড়ো আছে, তো অনেক কিছু নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। তো একবারে কাজ মিটিয়ে এসছে, বৃষ্টির মধ্যে বারবার বেরোবে না বলে। আর এই দেখো গাটি কচু, এই কচু খেতে আমার খুবই ভালো লাগে। এই কচু যে কোনো কচু খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো।
বন্ধুরা চলে এসেছে একেবারে বিকেলে, তো দুপুরের পর থেকে বৃষ্টিটা নেই, দেখো পরিষ্কারই হয়ে গেছে। তবু মাঝে মাঝে দেখি আবার ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। তো এরকমভাবে বৃষ্টি হলে ভালো লাগে না জানো তো, খুব বিরক্ত লাগে। তো কালকে ছিল ছেলের পরীক্ষা, পরীক্ষা শুরু হয়েছে কালকে, তো পুরো যাওয়ার সময় ভিজে গেছি, এসেছি ভিজে, কী আর করবো বলে কিছু করবো না। এত জোরে বৃষ্টি মানে ধারণার বাইরে, মানে আস্তে আস্তে পড়লে কোনো ব্যাপার থাকে না, প্রচুর জোরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো। তো আবার আজকে ছিল না পরীক্ষা, আবার নেক্সট মানে কালকে আছে। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, আজকে যদি থাকতো কোনো প্রবলেম হতো না, কিন্তু আজকে ছিল না, কালকে আছে ওর পরীক্ষা। তো দেখা যাক কালকে ওয়েদার কেমন হয়। বৃষ্টি হলে সে ভিজে ভিজেই আমাকে যেতে হবে, কিছু আর করার নেই। তো ছাদের তো সব এই গাছগুলোর গোড়ায় গোড়ায় সব জল জমে গেছিলো জানো, লঙ্কা গাছটা তো জল জমে গেছিলো, সব পরিষ্কার করেছে, সব এই জলগুলো ফেলে ফেলে দিয়েছে জানো।
নাহলে তো আবার প্রবলেম হবে। আর এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল গাছটা মানে ভেতরে ঢুকিয়ে রেখেছে, এই যে চালার নিচে ঢুকিয়ে রেখেছে। কাঁঠাল গাছটা নতুন নিয়ে এসছে। আর কি কি গাছ যেন নিয়ে এসছে, ও বেল গাছ নিয়ে এসছে কাল আগের দিন, আমি অবশ্য দেখিনি, এই যে এখন দেখছি, এই যে বেল গাছ নিয়ে এসছে। তো সেভাবে ভিডিও করতে পারিনি। আর এই দুদিনে বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে, সব জামা কাপড় সব ভিজে, প্রচুর জামা কাপড় জমে গেছে। মানে জমে গেছে বলতে আমি কিছু জমিয়ে রাখি না, সব ধুয়েই রেখেছি, মানে প্রচুর ভিজে মেলা আছে, সব চারিদিকে মেলে রেখেছি, কি আর করা যাবে। তো দেখা যাক। আর দুপুরবেলা খেয়েছি না অনেকটা দেরি করে খেলাম, তখন সাড়ে তিনটে। তোমাদের দাদাভাই তো বকবক করে, একটু দেরি হলে তিনটে বাজলেই বকবক করে। তো কী বলতো, ছেলের খেতে অনেকটা টাইম লাগে, তো এর জন্য আমার না দেরি হয়ে যায়। তো এখন পেটটা পুরো যেন ভরে আছে, ভালো লাগছে না। তো যাক, একটু ওপরে এলাম, ভাবলাম যে যাই, ছেলেকে ওদিকে পড়াতে এসছে, হয়তো কালকেও পরীক্ষা আছে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা।